আমাদের সিলেটে সেকেন্ড পিস আমি দেখি নাই আর কি। এই গাড়িটা হচ্ছে মূলত দুইশো সিসির গাড়ি। আর যারা মূলত হচ্ছে অ্যাডভেঞ্চার ট্যুর দেন বা অ্যাডভেঞ্চার লেভেলের হচ্ছে বাইক চালাতে পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এই গাড়িটা, এবং এই গাড়িটা হচ্ছে সেই ক্যাটাগরির। আর এই গাড়িটার মূলত যে মানে মডেলটা হচ্ছে সেটা হচ্ছে আপনার ডিমাক ডিটিএম টু হান্ড্রেড সিসি এবং সেভেন ডেজের সিরিজের একটা গাড়ি। এবং এই গাড়িটা মূলত হচ্ছে আপনার ফোর স্ট্রোকে এয়ার কুলড ইঞ্জিনের একটা গাড়ি। মূলত আপনারা যারা হচ্ছে অ্যাডভেঞ্চার লাভার রয়েছেন তাদের জন্য। আমরা যদি একটু গাড়ির বিভিন্ন যে পার্টগুলো রয়েছে একটু ক্লোজ যদি দেখাই তাহলে আপনারা গাড়িটা সম্পূর্ণ কিছু দেখতে পারবেন। এবং এই গাড়ির কাগজপত্র, গাড়ি কত বিক্রি হবে সবকিছু আপনাদেরকে আমরা ইনশাল্লাহ জানাবো। এক্সেল এই যে টু হান্ড্রেড সিসির যে গাড়িটা রয়েছে এই গাড়িটা কিন্তু অন টেস্ট অবস্থা রয়েছে এবং ঢাকা একটা শোরুমের গাড়ি। আপনারা চাইলে সিলেট যেই কিনবেন তারা হচ্ছে মালিকানা পরিবর্তন করে নিতে পারেন, অর্থাৎ শোরুম ফাইলটা ট্রান্সফার করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এই কালেকশনটা মূলত আমার ফেসবুক থেকে একজন ভাই আমাকে নক দিচ্ছেন, যে বললেন যে ভাই আমার কাছে তো এক্সেপশনাল একটা জিনিস আছে, আর গাড়িটা আমি দেশের বাইরে চলে যাব, যার জন্য হচ্ছে বিক্রি করে দিতে চাচ্ছি। এসে যদি সবাইকে একটু দেখাতেন, অনেক কাস্টমার আছে যারা হচ্ছে নিতে চায় বা খুঁজে, বাট সিলেটগুলো এই এইরকম গাড়িগুলো টু হান্ড্রেড সিসির এক্সেল ক্যাটাগরির গাড়িগুলো আসলে খুবই কম পাওয়া যায়, ঠিক আছে। সো যার জন্য হচ্ছে আমি আসা এবং আপনাদেরকে দেখানো। আর গাড়িটা কিন্তু আমি মানে একটু চালাইছি আর কি, মানে খুবই চমৎকার গাড়ির যে পাওয়ার, গাড়ির যে হচ্ছে আপনার টর্ক, এত চমৎকার গাড়ি। মানে রোডে যখন যায় বা যখন আপনি অফ রোড করবেন এই গাড়িটা নিয়ে, অফ রোড করলে কিন্তু তখন আপনি বুঝতে পারবেন। এই গাড়ির যে চাবিটা আছে, চাবির মধ্যে কিন্তু আরো সিস্টেম আছে। আপনি যদি একটু খেয়াল করেন তাহলে দেখতে পারবেন যে এখানে কিন্তু এই ঘাটটা দিয়ে হচ্ছে আপনার প্রথমে এইটা লক করতে হবে, এটা লক করতে হবে। আমি একটু দেখাই দাঁড়ান, এটা লক করতে হবে, এটা লক করতে হবে। আর এইটা যখন আপনি আনলক করবেন তারপর হচ্ছে তারপর হচ্ছে আপনি ইয়ে করতে পারবেন, গাড়িটা সুইচ দিতে পারবেন আর কি, ঠিক আছে। এবং আমি মিটারটা যদি একটু দেখাই আপনাদেরকে, ডিজিটাল, ফুল ডিজিটাল মিটার, ঠিক আছে। ডিজিটাল এবং অ্যানালগের একটা সংমিশ্রণ আছে, এই পাশ হচ্ছে অ্যানালগ আর এই পাশ হচ্ছে ডিজিটাল। বাট এখানে কিন্তু আপনি স্পিডোমিটার শো করবে, তারপর হচ্ছে আপনার এখানে ঘড়ির সময় দেখাবে আপনাদেরকে, এদিকে হচ্ছে ফুয়েল ইন্ডিকেট। আর মোটামুটি মানে এক পাশে মানে সম্পূর্ণ হচ্ছে আপনার ডিজিটাল, আর এই পাশে শুধু অ্যানালগের একটা ফাংশন রাখছে। যেহেতু এক্সেল ক্যাটাগরিটা হচ্ছে আপনার মানে ওল্ড মডেলের একটা ইয়ে, ঠিক আছে। এর মধ্যে হচ্ছে এটা দুইশো সিসি। এদিকে হচ্ছে আপনার গিয়ার শিফটিং, গিয়ার শিফটিং কত গিয়ারে আছে সেগুলো দেখাবে। এই সাইডে হচ্ছে আপনার সিগন্যালের ইন্ডিকেট আছে। তো মূলত আমরা এই গাড়ির যে রানিংটা আছে, রানিংটা আমরা আপনাদেরকে বলি বত্রিশশো চলছে। বত্রিশশো চলা এই গাড়িটা কন্টেস্ট অবস্থায় আপনারা নিতে পারবেন। মূলত হচ্ছে মার্কেটে তিন লক্ষ টাকার আশেপাশে আছে গাড়িটা। উনি আসলে বিক্রি করতে চাচ্ছেন হচ্ছে আপনার দুই লক্ষ বিশ হাজার টাকা। আলোচনা সাপেক্ষে আপনারা কিছু কম বেশ করতে পারেন যদি কথাবার্তা বলেন, সরাসরি আসেন। আর লোকেশনটা হচ্ছে আমাদের দক্ষিণ সুরমা খুজারখোলা, আমাদের সিলেট দক্ষিণ সুরমা খুজারখোলা সবাই মোটামুটি চিনেন। আর স্ক্রিনে যে নাম্বারটা দেবো এই নাম্বারে যদি আপনারা ফোন দেন তাহলে সরাসরি আসতে পারবেন, ঠিক আছে। আর গাড়িটা হচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস, আপনারা আলোচনা সাপেক্ষে কিছু কম নিতে পারবেন। এই ভিডিওতে আমি মেনশন দিতে যাচ্ছি আমাদের সিলেটের এসটিএম গ্রুপ ট্রেক ট্রেইল যারা করতেছে, যারা বর্তমানে ট্রেক ট্রেইল করতেছে, বাইকিং কমিউনিটির পরে আরেকটা গ্রুপ আছে, তাদেরকে আমি মেনশন করতে চাই। আপনারা যেহেতু এই ধরনের প্রোগ্রামগুলো করতেছেন, অ্যাটেন্ড করতেছেন, পারফরমেন্স করেন, এই গাড়িটা কিন্তু আপনাদের খুবই সহায়ক হবে আমি আশা করি। যদি জিল্লু ভাই গাড়িটা আমার ভিডিওটা দেখেন তাহলে কথাবার্তা বলে নিয়ে যাবেন ইনশাল্লাহ। আর মালিক যিনি আছেন, মালিক আপনার পরিচিত বের হবে, ঠিক আছে, মালিককে আপনি চিনতে পারবেন, ঠিক আছে। তো আমরা একটু টায়ারটা একটু দেখাই, টায়ারের কন্ডিশনটা দেখেন, বত্রিশশো কিলো চলা টায়ারের কিন্তু এখনো পর্যন্ত এই যে লুমটা আছে, এই লুমটা আপনারা দেখতে পাবেন। সামনের টায়ারটা একটু আসেন দেখাই, সামনের টায়ারটা দেখেন। হ্যাঁ, আর বাইকটা কিন্তু হচ্ছে আপনার ডুয়েল ডিস্কের একটা গাড়ি, ঠিক আছে। সামনে পিছনে ডিস্ক আছে এবং ব্রেকিং পারফরমেন্স খুবই সুন্দর, খুবই সুন্দর, ঠিক আছে, খুবই সুন্দর, খুবই আরামদায়ক একটা রাইড। আমরা ইতিমধ্যে আপনারা হয়তো দেখছেন যে আমরা আসলে গাড়িটা নিয়ে যখন আসছিলাম তখন আমি একটু ভিডিও করেছি এবং চালাইতে কিন্তু খুবই ভালো লাগছিল আমার গাড়িটা, ঠিক আছে। সো এই ছিল ভিডিওটা। আমরা ভিডিও বেশিক্ষণ লম্বা করবো না, কারণ ভিডিও যত বেশি লম্বা হবে আপনারা তত বিরক্ত হবেন। আমি চাইবো যে আপনারা সরাসরি আসেন, গাড়িটা টেস্ট রাইড দেন, তারপর হচ্ছে কথাবার্তার মাধ্যমে গাড়িটা নিয়ে যান, ঠিক আছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর মোটামুটি সব কিছু দেখানো শেষ। আমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন দিয়ে দিবেন। আর আমরা তো লোকেশন বলে দিছি, দক্ষিণ সুরমা খুজার করাতে চলে আসবেন ইনশাল্লাহ। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে এই ঠিকানায় চলে আসবেন। আসসালামু আলাইকুম।